বাবা রে ঠান্ডা। বাবা রে, সুজন সব লোক তো ঘুমিয়ে বি যাচ্ছে, আর অতটা রাস্তা যাওয়া কি করবা? এ বাবা, একলা আবার হাতি ঠাকুর বাড়িয়েছে নাকি, 40টা আবার ঢুকিয়েছে নাকি? মুখে যদি পায় না, মুখে বাঁধাকপিকার মতন ছট মারবো। কাজ করি, সুদনের ঘরে জাগিয়েছে না ঘুমিয়েছে? তার রাস্তা যাই দেখি এসে দেখি সুদন ভাই ডাকি, আর যদি নাই কই রইতে দিবে তাই না পালাই। এবার কি করবা, লোকের উপরে আর কি জোর করবা? এ যা সালা, সাইকেলটা লিখিতে ছিল। হ্যাঁ, তুই মুখে উপরে কেটে নিয়ে যাবে না, মুখে কে কাঁধে লিখে যেতে মনে হয়। দেখি। সুদন ভাই, সুদন ভাই, সুদন ভাই,
এই এই এই,
কি হেলা?
কেটা হাঁকা মাকে যা,
কে দেখো রে?
কে জানে কেটা যা, তুমি যা, নাই কেন জানতে পারবো, যা উঠো।
কে দেখো? আচ্ছা, কে দেখো?
আমি গো সুদন ভাই, নীল কইটি।
ও বন্ধু, কতদিনের পর আইসলো। ও উঠো উঠো, কি খাবার দাবার আছে নাকি?
বন্ধু না পড়স, অত রাত্রে আসে শুয়ে দেখো চাল্লা করে ডাকে, এটা নাকি বন্ধু?
কি না, দাঁড়ো দাঁড়ো, মোর বন্ধুকে ডাকি দি।
তোমার বন্ধু আছে, তুমি বুঝবা, আমি উঠবানি।
না না, তুমি তো উঠবো, খাবার টাবার ব্যবস্থা করে দিবে।
আমি উঠবান যা,
নীলা, ঘরের দিকে এসো এসো এসো।
যাইটি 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 যাইটি, আমি ভাবছি তো ঘুমেই জানো। এটা কে?
কি মোকে চিনতে পারো নাকি? ছোটবেলায় না তোমাকে দেখিয়ে দিয়েছি তোমাকে।
ও আরে এরকম ভেসে কাই নুগো আমি চিনতে পারবা কত?
যা শীত পড়ছে, তোমার না
এ ঠান্ডা ঠান্ডার কমই, সাইকেলের হ্যান্ডেলটা এই এই।
তো শহরের লোক, গাড়ি ঘোড়া চালে, তোমার কাছে তাহলে তো দমে গরম, আমার কাছে তাহলে দমে ঠান্ডা।
আরে সৌটা তো দূরে রই বলি তো জ্বালাটা, দূরে রই বলি তো জ্বালাটা।
হতে না, অতক্ষণ দাঁড়াই করে লাভ নেই, তুমি এইসব ঘর কি
জঙ্গলে হাতি ঢুকিয়েছে 40টা।
হয় নাকি? 40টা তাই না ঘর মাইয়ে দিবে। কাই গো, উঠো উঠো, মোর বন্ধু এসছে, খাবার দাবার ব্যবস্থা করো।
আমি উঠি পারবা না, তোমার বন্ধু আছে, তুমি বুঝো কেন?
কিছু আছে নাই? ও উঠো উঠো গো, কাই গো।
আরে ভাই, বৌমাকে খাইতে ডাকো কেন রাতির বেলায়?
আরে তুমি ওটা মোর ঘরকে প্রথম আসলো, নাই ডাকলে তো হবে না, তোমাকে তো যাও খাইতে হবে।
আরে সে যত যাবো ঘুমিয়েছে সারাদিন পরিশ্রম।
কোনো পরিশ্রম করেনি, দমে কুটিয়া, তুমি উঠো তো।
বাপরে বন্ধু দেখো
আর কইটি কিটা, খাবার দাবার ব্যবস্থা করো, মোর বন্ধু ইসলা কতদিনের পর, অনেক দিন হয়ে গেলা তো মোর বন্ধু হইছে।
ও বুসকা তুমি তোমার বন্ধুকে।
বন্ধু, বন্ধু বসো, বন্ধু, বন্ধু বসো, বসো, বসো। তারপর আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করো। মোর বন্ধু তো বসিয়েছিল, তোমার গাটা দমে ঠান্ডা তো।
আর কি করা ঠান্ডা, সাইকেলটা চালাইলে সাইকেলটা লিক হয়ে গেলা।
লিক হয়ে গেছে?
হ্যাঁ। আর আমার সাথে যারা কাজে যাইতা, যারা কাজে যাইতা, তার আজকে যায়নি কাজে, তো একলা আইছি, অনেক রাত হয়ে গেলা।
না তাকে ঘুরতে দাও।
মোরটা ঘুরি লাও বন্ধু।
ও।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করো জলদি।
খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করো?
খাওয়ার ব্যবস্থা করো জলদি। তুমি এসো। বলো, কিটা কও? নীলা, তুমি বসো, উঠি, আমি আইসি।
ও।
কও, কও।
আচ্ছা, কও, তুমি যে খাবার কথা কও তো, হ্যাঁ, ভাত পাকলি দিছি।
পাকলি দিছো?
হ্যাঁ।
মুড়ি তো আছে।
মুড়ি আছে, চেনাচুর কাই?
চেনাচুর নেই?
না।
ভাতে আলু দিছিল না?
হ্যাঁ, সে বেলা গোটাই আলু, তাতে কি আমি জানি নি।
ওতে সৌগা দিয়ে হিনো দি দাও। কতদিন পর আইসছে, নেই জেনে মোর মান সম্মানটা যে ডুবি যাবে।
ভাত পাকলি দিছি তো।
হ্যাঁ।
আমি সে ঠান্ডা পান্তায় আমি হাত মারি পারবানি, মুড়ি দিবা, খাইতে হবে।
হউ ট্রেনে যাও, নীলু, লিন্দাকে কইবা চলো যে মুড়ি খাই লিতে, চলো।
তুমি
ঠান্ডায় তো দৌড়ি যাইতি। অত ঠান্ডা পড়ছে।
তুমি জলটা দিব যাও, তোমার বন্ধুকে হাত ধুবে, আমি মুড়ি বাড়ি।
আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুমি জলটা দিব যাও, আমি মুড়ি আনতে যাই।
চলো।
তুমি যাও, আমি মুড়িটা বাড়ি দিই।
ঠান্ডা। লাও, লিন্দা, লাও, জলটা খাও। কি ঠান্ডা পড়ছে, লিন্দা।
আরে আমাকে মারবো লাগছো নাকি?
না।
এটা জল না, এটা কি? এটা ফ্রিজ বার কি আনলো নাকি?
না, লিন্দা, মনে করে ধারে জলই ঠান্ডা, দমে ঠান্ডা। কি হইলা লিন্দা, কিছু হইলা নাকি?
গলাটা জমি গেলা মনে হয়।
নীলদা, কি হইলা গো?
গলাটা মনে হয় জমি গেলা পুরা ভাই।
কি হবে তাইলে?
আর কি হবে না, গলা দেখতে পাবো নি, ঠিক জমিয়েছে সে। থাক, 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 আর জল খাওয়ানি। জল আর খাওয়ানি। অনেক খাই দিছি, পেট ভর্তি গেল আমার।
ও তাই না, মোর বউ মুড়ি আনতে গেছে, মুড়ি খাবো।
আর রাত্রে আর সে খাওয়া দাওয়া, হ্যাঁ,
না, না, খাওয়া দাওয়া কত ধনু আইছে, আইসো পেটে ভোক টক লাগছে নাকি? আর যা ঠান্ডা জানো। সে যে গেলা, কাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করলা নাকি? কি জানি তোমাকে খেতে দিবি না।
কাই গো, লিয়ে আইছো মুড়ি?
কইটি সুদন ভাই, বড় উপকার করলো জানো। আর একটা উপকার যদি ছোট্ট উপকার করে দিত।
কি উপকার কো?
তোমার দাদাটার ওটা পুরা অসহায় হয়েছে পুরা। কি কইবা মানে ঘর যাবেন তোমাকে তো কইলি পুরা। কইলি পুরা যে সাইকেল নিয়ে গিয়েছে, রাত দিয়েছে একলা, আজকে আর তো কাজে বি যায়নি। সেই জন্য একটা উপকার করে দিতে হবে।
হ্যাঁ, কো, কো।
আজকাল রাতটা সুদন ভাই তোমার ঘরে একটু আশ্রয় দিলে না ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, তুমি মোর ছোটবেলার বন্ধু, এটা তো করা মোর অনেক উপকার হবে।
একটু উপকার হয়ে যায় আর কি। না না, তুমি তো বৌমার কোনো অসুবিধা যদি আছে তাই না আমি পালিয়ে যাবো তাই।
না, অত দেরি, তোমাকে ভোগ লাগছে নাকি?
হ্যাঁ গো, যাইছি গো। রাত্রে হরবর বাবু শীতের সময়
আনছো?
জলটা দিছো? হ্যাঁ, লো, লো বাবু, খাইলো।
আর মুড়ি চুড়ি কেন বেকার অত রাত্রে কও তো।
হ্যাঁ, দেখো, রাত্রে আসছো, ভোকে শুইতে নেই। মানে সেরকম লোক না।
এ কাকি, নাকি আলু মলা যে?
না, না, হ্যাঁ তো কাঁচা
লঙ্কা আর পেঁয়াজ দিচ্ছে, সব ওগা দিয়ে করে খাইলাম।
ও, ও, ও।
দোকান টোকান তো খুলেনি ঠান্ডার জন্য।
ঠিক আছে, লাগবে নি।
ওই জন্য চানাচুর আনতে পারিনি।
হও, এই, তুমি চলো, সে কাঁথা গা পাড়ি দিব, চলো।
ও, চলো দাদা।
বিছানা করে দিবা।
নীল দাদা, তো বসো উঠি যাই।
হ্যাঁ, চলো, চলো, চলো। চলো, চলো, চলো।
সুদন ভাই আর বৌমা তো গেলা। খাইলে দেই না দুটা। লঙ্কা পেঁয়াজ মুড়ি দি মার, খাই দেই। জল, জল লাগবে নি। এ বাবা রে, নাই না মুড়ি খাবি জমি যাবে। শুকলা মুড়ি গা ছিটাই দেই।
গেছি আর খাবানি, লঙ্কা পেঁয়াজ থাউ, তার বউ খাবে, যে কুঁদরিকে লঙ্কা ভাবে খাবে সব। কেনে যে ওই যে জল খাবানি, গলা জমি যাবে। কাই গেলা যে সকাল হয়ে না আমি এটু পুরা পালাইবা। ইয়ের ঘোরা জীবনকে ইসেবানি, জীবনে এটকে ইসেবানি।
কাঁথা কাপড় আমি তো লেপটপ আমি মেলেই দিবা, আমি পাড়ি পারবানি, উপরে আছে না?
হ্যাঁ, আমি আনি ଦେଇছি, মোকে জানো দমে হাগা পেয়েছে, আমি পায়খানা করিস।
মোর হাত পাবে নি।
আও আমি পাড়ি দিয়ে যাইটি।
হ্যাঁ, সব পাড়ি দিয়ে যাও, আমি মেলেই দিবা।
হউ, তাই না মুই পায়খানা যাই।
তার বন্ধু হইলা, হ্যাঁ, পাড়ি দিতে কইলে পাড়ি বি দিলা। ওটা বটাই আছে, ওটা মেলেই দিবা। ধান বস্তা আছে, তার উপরে আমি মেলেই দিবা। ওদিকে দাঁড়া, পিঁড়া। পিঁড়াটা কই গেল? পিঁড়াটা কই গেল তার? ও সময় লোকটার হাগা পাই গেল। পিঁড়াটা কই গেল? হ্যাঁ। শীতের সময়। দাদা, দাদা, ও দাদা।
হ্যাঁ, বৌমা।
হ্যাঁ।
হ্যাঁ, কও।
মেলেই দিছি। তোমার বন্ধু তো হাঁকতে গেলা। তার বড় স্বভাব।
বিছানা করে দিছ, বিছানা?
হ্যাঁ, হ্যাঁ, করে দিছি।
হউ, ঠিক আছে।
তার রাত্রে হিনে হাগা পায়। চলো, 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 চলো।
খাট? বৌমা?
হ্যাঁ?
আরে ও অত সুন্দর বিছানা খাটে করে কি হইল? আমাকে নিচে দিয়ে তো, নিচে বিছানা করে তো ঘুমাই যেতি আমি।
খাইতে দিলি খাতির করি, তো শুইতে দি পারবা না খাতির করি? হ্যাঁ? কুটুম লোক তুমি আরো।
যা খাতির। তা মুড়ির সাথে পেঁয়াজ, লঙ্কার বদল আবার কুঁদরি। খাতির। যা হোক, বিছানাটা আপাতত ঠিক আছে। গদি গদি মনে হয় টে।
দাদা, কি করো নাকি গো?
কাই, কিছু না, কইটি যে বিছানাটা অত কষ্ট করে কেনে করলো, কি একটা ইয়ে মেলি তো একটা মাদুর ঘুমাই যেতি।
শুয়ো না, দিনে জানতে।
হ্যাঁ, হ্যাঁ, শুই যাইতি।
শুয়ো, শুয়ো, দিনে জানতে পাবো। সুজা, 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 অনেক রাত হয়েছে। যা, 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 যা।
হ্যাঁ।
এই লোকটা ভিতরে কাই গেল? তোর বন্ধু পটাইলে তোর খাতির নেই। তো অনেক খাতির করাই।
বাবা, কি ভাগ্য আমার।
তারপর শুয়ো না, মালুমটা পাবো। এক লোক তো হাঁকতে যাইকিরি কুঁদে গেলা, আর একলা শু, দিনে মালুমটা পাবে।
লাইটটা বি নিভে গেল, মনে হয় ঘুমিয়ে যাবে। আর রাত বি হয়েছে অনেক। খাইতে তো যেমন তেমন, আবার তো বিছানাটা বেশ সুন্দর আছে, পুরা ঘুমিয়ে যাবা। আর বালিশ তো আছে, এটা আর কি হবে, বালিশ তো আছে। বাবা রে। আবে ইটাটা নাকি? বাবা, মাথা মধ্যে ফাটি গেল নাকি? দেখি। হ্যাঁ? এটা কিটা? ওটা বালিশ? ওটা বালিশ? তা খাবার সময় মুড়ির সাথে পেঁয়াজ, লঙ্কা। মনে হয় জাগিয়ে গেলাম মনে হয়। থাও তো, থাও। আমার কাই গেলা গামছা? হ্যাঁ, বাবা কুটুম রে। আর জীবনে যদি এসছি আমি। এটা কি ওবারে এরকম ধান ঝাড়ছে নাকি এগা? দেখো, রাতটা পুয়ে যাও, সকালে আমি হারাই যাও। একবার খাতির, কুটুম খাতির করে রে। হ্যাঁ, আমি ভাবতিলে যে কত সুন্দর হয়তো খাবার সময় না হয় কিপটা করলা, আবার তো ঘুমিবার সময় সব খাট এটা। খাট না, এই যে দর্শন ডালা। বিয়ে করার পরে ওরকম, বিয়ের আগে কত সুন্দর রইতলা, সে শালা তো হাগার নাম করে কাই চালি গেলা। আর তার বউ যে কি করে রে? সকালটা হোক পালাই যাই।
ও তো পালা বস্তা। সত্যি ঠাকুর আমাকে বাঁচাও, নাহলে মরাও এরকে। আর খাটের বদলে পালা বস্তা, আর এটা ধান বস্তা, আর একটা বালিশের পিঢ়া, বালিশের বদলে পিঢ়া। সত্যি আজকালের দিনে মানুষ এরকম আছে, এরকম এরকম আছে। সকালটা পুহে যাও, আমি পালাই যাবা। এ কত খসর খসর করে আমরা ঘুমান যায় নাকি? বাবা রে, শান্তি নেই একটু। কি পালা না গা, কি গা বেগা কত গন্ধ করে গুহা গুয়া সে বন করে গু বন করে আনছে নাকি ঝাঁটাই করে। ইয়ে হে মানুষের ঘুমায় সারা রাতটা উঠে জাগিয়ে গেল, পালিয়ে যাওয়া সকালটা গেল ঘুমায় না মানুষের ঘুমায়। হ্যাঁ, এরকম মানুষ আমি দেখিনি। হ্যাঁ, ধান বস্তা আর পালা বস্তা যে কইছে তক্তপোষ, আর বালিশের বদলে পিঢ়া। সত্যি সকালটা হোক মুখটা দেখাইবা নি, পালাইবা আমি। আর কোনোদিন এদিকে আর আমি দুমুখ হবানি।
কি হটে দেখি আমি এইটুকু ভিড়াই ডেকে না না স্বপন টপন দেখছি। দাদা
হ্যাঁ,
আমি লাইটটা জ্বালিয়ে গিয়ে আইলি, কি স্বপ্ন দেখো নাকি?
স্বপ্ন? আরে ঘুম হিনে তো স্বপ্ন হবে,
আমি ঘুমাইছিলি, তোমার শব্দ পাই গেলে উঠে আইলি তো।
ঘুমটাই তো হয়নি, চেষ্টা করি।
আজ এখন লাইট বি আছে তো। কি এটা বুঝছো কেন?
আর বুঝছি বলতে কি যে জানো বৌমা, এই যে অত নরম এরকম যে বিছানা, এই যে পলঙ্কর মতো খাট, ঠিক আছে, আর সে তুলতুলিয়া যে সে তুলার যে সে বালিশ, ঠিক আছে, বাবা কি করছে সেখানে তো আমানকার মতন এই গরিব শরীফ লোক সেখানে ঘুমানোর অভ্যাস নেই জানো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর এখন সুজন ভাই এখন বড় লোক, বড় বড় ব্যাপার সুজন ভাই, তো এইসব এতে আমাকে স্যুট করেন, আমার অভ্যাস নেই, সেই জন্য আমি নিচে ঠিক আছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর তাছাড়া দেখো তুমি বাইরে নু আসছো কুটুমের মতন, আর ওই জন্য আমি একটু উঁচাটাই মেলেই দিই, শুই যাবো।
না না ঠিক আছে।
হ্যাঁ আমি ভাবছি হয়তো তুমি স্বপ্ন টপ্ন দেখলো, আমি উঠে আইলি।
হ্যাঁ স্বপ্ন
হ্যাঁ
স্বপ্ন, আরে ঘুম হেনে তো স্বপ্নটা হবে।
আর তুমি আসছো মানে
তোমাকে কয়টি কি বৌমা, যে অত সুন্দর বিছানা, নরম বিছানা, ঠিক আছে, আর সে যে নরম বালিশ, ইয়ে বালিশে ঘুম হবে না আমার, আর অভ্যাস নেই তো স্বপ্ন কাই নইসবে কও তো।
তুমি তুমি আসছো দেখো,
আর দুঃস্বপ্ন তো দূরেরই কথা।
তুমি আসছো, আমি গোটা উঁচা জায়গায় মানে খাটে মেলাই দিলি।
ও বাবা, খাটটা নাকি?
হ্যাঁ।
ও, মুই তো তখন ভাবছিলি এটা গরু গাড়িটা। না, ঠিক আছে বৌমা, আর তুমি চলে যাও, ঘুমাবে চলে যাও, আমি উঠে ঠিক আছে, ঠিক আছে। আর তোমার ইয়ে সুন্দর বিছানা, ইয়েটাই তো আমার অভ্যাস নেই, ঠিক আছে? আমি সেটা আমার সেটা ঘুম হবে নি জানো। হ্যাঁ, আমার খাটাখাটনি মানুষ, এই কাই ঘুম হবে কও তো, আমার নিচেই ঠিক আছে।
হও, তাহলে তুমি শুই যাও, আমি চালিয়ে দিই।
হ্যাঁ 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 গো বৌমা, ঠিক আছে, ঠিক আছে।
তারপর কি গো মজাটা পাও তো, রাত্রে এসে বার হয়ে যাইতে হিঞ্চিন করাটা লোক কে আইসি কি কুটুম ঘরকে আইসব না, লোকের বউঝিকে হিঞ্চিন করার কথা শীতের সময়। আমার শুই যাই, অথবা সময় ঠিক মজা পাই কি, অথবা আমি শুই যাই। এই লোকটা ভিতর গেলা কোন দিকে তার হাততে গেলা।